দর্শক, আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা নজর রাখছেন আমাদের চ্যানেলে। যারা দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা বৃহৎ অংশের মানুষের কাছে যাতে আমাদের এই ভিডিও পৌঁছে যায় এই কারণে আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন। যদি কমেন্ট করার কিছু না থাকে হাই লিখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন ভিডিওটি। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমরা আপনাদেরকে দেব এবং এটা গোটা পশ্চিমবঙ্গের আপডেট, শুধুমাত্র কলকাতা নয়। কারণ কি আপনারা যে খবরগুলি দেখেন দর্শক, যে মতামতগুলি শোনেন, যে বিষয়গুলি আপনারা বোঝার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, এগুলি কিন্তু বেশিরভাগই কলকাতা বা কলকাতা লাগোয়া কোনো অঞ্চলের খবর হয়তো আপনারা শোনেন বা আপনারা দেখেন, কিন্তু গ্রামগঞ্জের খবর হয়তো অনেক ক্ষেত্রে আপনাদের কাছে পৌঁছায় না। ফলে আজকের এই যে পর্ব, এই পর্বে গতকাল কয়েকটি ঘটনা, গতকাল যে ঘটনাগুলি ঘটে গিয়েছে এগুলি আমরা আপনাদেরকে জানাবো, আপনাদেরকে বলবো। গোটা রাজ্য জুড়ে একেবারে গেরুয়া ঝড়, গোটা রাজ্য জুড়ে একেবারে পরিবর্তনের ইঙ্গিত কিন্তু দর্শক গতকাল আমরা পেয়েছি। আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি এর আগেও বলেছি, রামনবমী, এই যে দু হাজার পঁচিশের রামনবমী আপনারা পালন করেছেন, দু কোটি মানুষ রাস্তায় নেমেছেন, কমপক্ষে দু কোটি মানুষ, এর বেশিও হতে পারেন। এরপর দর্শক বন্ধুরা গণেশ পুজো, জগদ্ধাত্রী, এই তারপর বিশ্বকর্মা পুজো, তাতে গোটা পশ্চিমবঙ্গ দেখিয়ে দিয়েছে যে হিন্দুরা কিভাবে একত্রিত হচ্ছে, যে হিন্দুরা কিন্তু এখন আর ঘুমিয়ে নেই, হিন্দুরা একত্রিত হচ্ছে এবং হিন্দুরাও এই মুহূর্তে এই যে ব্যাপক পোলারাইজেশন, সেই পোলারাইজেশনে হিন্দুরাও কিন্তু অংশ নিয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। গতকাল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মহালয়ার দিন ময়দানে নেমেছে আরএসএস। শুভেন্দু অধিকারী নিজে আরএসএস এর যে পোশাক, সে পোশাক পরে কাঁথিতে আরএসএস এর সমর্থনে মিছিল করেছেন। উত্তরবঙ্গে আরএসএস এর মিছিল হয়েছে, মধ্যবঙ্গে প্রায় দুশোর বেশি আরএসএস এর মিছিল হয়েছে, দক্ষিণবঙ্গে গুরুত্বপূর্ণভাবে একটা ব্যাপক পরিবর্তনের ইঙ্গিত কিন্তু গতকালই পাওয়া গিয়েছে। প্রায় পাঁচশোর ওপর আরএসএস মিছিল করেছে দক্ষিণবঙ্গ জুড়ে, মধ্যবঙ্গে দেড়শো দুশোর ওপর আরএসএস মিছিল মিছিল করেছে, উত্তরবঙ্গে করেছে। কাঁথিতে শুভেন্দু অধিকারী নিজে আরএসএস এর পোশাক পরে রাস্তায় দাঁড়িয়ে মিছিল করিয়েছেন, আরএসএসকে দেখবেন সংবর্ধনা দিয়েছেন। অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গে এই যে আরএসএস এবং এই যে গেরুয়াময়, এই যে হিন্দুত্বের একটা আবহ, হিন্দুত্বের একটা জোয়ার, এটা কিন্তু আমরা দু হাজার একুশ চব্বিশে দেখিনি। একেবারে আমি পরিষ্কার কথা বলছি, এত হিন্দুত্বের এবং হিন্দুত্বকে শুধু বলবো না দর্শক বন্ধুরা, সাধারণ মানুষের মধ্যে উৎসাহ, গতকাল কয়েকটি জায়গায় আরএসএস এর মিছিল মিটিং বাধাপ্রাপ্ত হয়েছে। আরএসএস কে মিটিং করতে দেওয়া হয়নি, মিছিল করতে দেওয়া হয়নি, র্যালি করতে দেওয়া হয়নি। আমি ওগুলি ধরছি না, এটা বিক্ষিপ্ত ঘটনা, আমি ওই বিষয়গুলি আনছি না। কিন্তু যেখানে যেখানে আরএসএস মিছিল করতে পেরেছে, প্রায় পাঁচশোর উপর জায়গায় মিছিল করেছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে করেছে প্রায় ওরকম দুশো পাঁচশো, মধ্যবঙ্গ রাঢ় বেঙ্গলে কয়েকশো মিছিল করেছে। এই প্রত্যেকটি জায়গায় আরএসএস মিছিল করছে, সাধারণ মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে ফুল ছেটাচ্ছেন। এটা এই দৃশ্য পশ্চিমবঙ্গে দেখা যায় না। এই দৃশ্য পশ্চিমবঙ্গের মানুষের মধ্যেও দেখুন, দুভাবে মানুষের মধ্যে, মানে মানুষকে আপনি যদি প্রভাবিত করতে না পারেন, আপনি সোশ্যাল মিডিয়া ইউটিউবে যতই চেঁচামেচি করুন না কেন সারাদিন ধরে, সরকার পড়ে যাবে, এই হয়ে যাবে, এই হয়ে যাবে, এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, বাস্তবে কিন্তু সেই বিষয়গুলি কখনোই বাস্তব হয় না, বা সেই বিষয়গুলি কিন্তু পূর্ণ হয় না। মানে আপনি ধরে নিন একেবারে এখানে এখানে কথা বলছেন, এখানে এই বলছেন, সোশ্যাল মিডিয়ায় কিছু কথা বলছেন, টেলিভিশনের পর্দায় কিছু কথা বলছেন, এগুলি দর্শক বন্ধুরা মাথায় রাখবেন, মানুষের মধ্যে যতক্ষণ না পর্যন্ত যাবে, মানুষ যতক্ষণ না পর্যন্ত গ্রহণ করবে, এই বিষয়গুলির কোনো দাম নেই। যেমন এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের নির্বাচনের কথা যা হবে সেটা অন্য বিষয়। দু হাজার একুশে যেটা বিজেপি বলেছিল, এই বিজেপির বক্তব্য ছিল পশ্চিমবঙ্গে দুশো আসন পাবে। এটা বিজেপির একটা বড় অংশ, তারা এসি ঘরে বসে টেলিভিশনের সামনে বসে এই বক্তব্য রেখেছিলেন, মানুষের সাথে যোগাযোগ ছিল না, ফলে বিজেপি পায়নি। কিন্তু এই মুহূর্তে যে কাজটি আরএসএস করছে এবং গোটা পশ্চিমবঙ্গে হিন্দুত্বের যেভাবে যেভাবে জাগরণ দেখা যাচ্ছে, তাতে এই হিন্দু ভোট শুধুমাত্র একটি দলের দিকেই যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যে দল হিন্দুদের হয়ে কথা বলে, যে দল হিন্দুদের হয়ে কথা বলে এবং যে দল হিন্দুদের হয়ে রাস্তায় নামে, সেই দলের জন্যই হিন্দুদের ভোট যাবে, এই বিষয়ে কোনো একেবারে কোনো প্রশ্ন নেই। আর শুভেন্দু অধিকারী সাংঘাতিক পরিমাণ গেম চেঞ্জার করে দিয়ে, মানে গেম চেঞ্জ করে দিয়েছেন, ব্যাপকভাবে গেম চেঞ্জ করে দিয়েছেন। তিনি কাঁথিতে আরএসএস কে দিয়ে প্রত্যেকটি জায়গায় মিছিল করিয়েছেন, প্রায় প্রত্যেকটি জায়গায়। এবং দেখবেন শুভেন্দু অধিকারীর সোশ্যাল মিডিয়াতে যাবেন, ভিডিও রয়েছে, তিনি নিজে আরএসএস এর পোশাক পরে ময়দানে নেমেছেন, নিজে আরএসএস এর পোশাক পরে ময়দানে নেমে আরএসএস কে সেখান থেকে উৎসাহিত করেছেন। এটা পশ্চিমবঙ্গের পরিবর্তনের একটা ইঙ্গিত দিচ্ছে বলে আমি মনে করছি। দেখুন, আমি কোনো দলের হয়ে এই মুহূর্তে কথা বলছি না, আমি পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি সেটি আপনাদের সামনে তুলে ধরছি। আমি কোনো আকাশ কুসুম কথা বলছি না, একেবারে কি হয়ে যাবে, কালকে সরকার চলে যাবে, পশ্চিমবঙ্গে এই পরিবর্তন হয়ে যাবে, পরশুদিন এই হয়ে যাবে, যেটা অন্যান্য জায়গায় আপনারা শুনবেন, অন্যান্য জায়গায় আপনারা দেখবেন, আমি এই কথা বলছি না। আমি বলছি পশ্চিমবঙ্গের মহালয়ার দিন যে পরিবর্তন আমি দেখলাম, মানুষের মধ্যে যে উৎসাহ আমি দেখলাম, আমি আপনাদেরকে বলি দর্শক, দক্ষিণ কলকাতা, দক্ষিণ কলকাতায় হচ্ছে এই দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা যারা ভোটার রয়েছেন না, এরা বেশিরভাগ সেকুলার, এরা সেকুলার নীতিকে বিশ্বাস করেন এবং সেকুলার নীতিকে কেন্দ্র করে এরা ভোটের দিনও ভোট দিতে যান যে ভাই আমি কিন্তু সেকুলার, আমি তৃণমূল, বিজেপি, সিপিএম কি হবে না হবে অন্য বিষয়, আমি সেকুলার। এটা হচ্ছে কলকাতার ভোটারদের মাইন্ডসেট। কাল আমি দেখলাম আরএসএস মিছিল করছে, এবং ফ্ল্যাট থেকে ফ্ল্যাট থেকে সেই আরএসএস এর মিছিলে সেখানে ফুল দেওয়া হচ্ছে, মানুষ দাঁড়িয়ে আছেন, আরএসএস মিছিল করছেন, মানুষ দাঁড়িয়ে আছেন, রাস্তা চারিপাশে দাঁড়িয়ে দেখছেন, বিষয়টা অবজার্ভ করছেন। আজ থেকে দু বছর তিন বছর আগে পশ্চিমবঙ্গে আরএসএস যদি মিছিল করতো কেউ দেখতো না, আরএসএস আরএসএস এর মতন মিছিল করে বেরিয়ে যেত, পশ্চিমবঙ্গে কেউ দেখতো না। এই তো দিলীপ ঘোষ, দিলীপ বাবু আরএসএস এর দীর্ঘদিনের কর্মী ছিলেন। তো দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গে আরএসএস এর হয়ে যখন রাস্তায় নামতেন কতজন দেখতেন, কতজন মানুষ দেখতেন? কিন্তু দর্শক, আমার অবজারভেশন যেটুকু আমি দেখলাম, একটা ব্যাপক পরিবর্তনের ইঙ্গিত। হাওড়া থেকে কিছু ভিডিও আমাদের কাছে এসছে, কলকাতা থেকে এসছে, গ্রাম অঞ্চল পুরুলিয়ার থেকে, মেদিনীপুর থেকে, বাঁকুড়া থেকে, বর্ধমান থেকে, রাঢ় বেঙ্গল থেকে, সেখানে আরএসএস মিছিল করছে, মানুষ রাস্তায় দাঁড়িয়ে দেখছে। ফলে এটা কিন্তু একটা, ওই যেটা বললাম যে গেরুয়া ঝড়ের প্রাথমিক ইঙ্গিত। এখন মেঘটা তৈরি হচ্ছে, এই ঝড়টা আসবে, এরকম একটা ব্যাপার। মানে এখন মেঘটা তৈরি হচ্ছে, ঝড়টা আসবে, কয়েকদিনের মধ্যেই ঝড় আসবে, একটা পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যেমন দু হাজার চব্বিশের নির্বাচনে আমি বলেছিলাম যে বিজেপির কিন্তু নিজেদের কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের মধ্যেই দেখবেন কিছু ক্ষেত্রে বিজেপির কথাবার্তা, বিজেপির কর্মী সমর্থকদের কথাবার্তা, এটার মধ্যে একটা মতপার্থক্য তৈরি হচ্ছে। অর্থাৎ মতপার্থক্য তৈরি হচ্ছে, তার কারণটা কি? তার কারণ হচ্ছে এই বিজেপির কর্মী এবং নেতাদের মধ্যে সেভাবে সম্পর্ক ছিল না, আমি দু হাজার চব্বিশে বলেছিলাম, এবং তাতে আলটিমেটলি বিজেপির কিন্তু ক্ষতি হলো। আমি বলেছিলাম যে বিজেপির কিন্তু ক্ষতি হলো। এবার পশ্চিমবঙ্গে হিন্দুত্বের জোয়ার তুলে আরএসএস যেভাবে হিন্দুত্বের জোয়ার তুলছে, একেবারে হিন্দুস্তান এবং পশ্চিমবঙ্গটাকেও যেভাবে হিন্দুদের জোয়ার তুলছে, এটা আমি দু হাজার একুশ চব্বিশের নির্বাচনের আগে দেখিনি, দু হাজার চব্বিশেও আমি দেখিনি। এই আরএসএস এবং এই হিন্দুদের সমর্থন, এই হিন্দুদের একেবারে পশ্চিমবঙ্গে এত পরিমাণ পোলারাইজেশন, আরএসএসকে সমর্থন করা, হিন্দুদের একেবারে আরএসএসকে সমর্থন করে সামনে নিয়ে আসা, এগুলি দর্শক বন্ধুরা আমরা দেখিনি। এরপর আস্তে আস্তে আমরা বলছি, আরও বলছি যে এই বাগেশ্বর ধাম বাবা, আরও যারা আছেন প্রত্যেকে আসবেন এবং গোটা পশ্চিমবঙ্গে একটা হিন্দুত্বের জোয়ার যেটা দরকার আমি মনে করি, কারণ পশ্চিমবঙ্গে অনেক অনুপ্রবেশকারীরা রয়েছেন যারা আইএসআইএসকে সমর্থন করে, যারা পাকিস্তান জিতলে নাচানাচি করে, কিন্তু যদি আরএসএস ময়দানে নামে এদের মধ্যে একটা ভয় তৈরি হয় যে আবার যদি সিএনআরসি তৈরি হয় তাহলে আমাকে তো দেশ থেকে তাড়িয়ে দেবে, যদি আমাকে ধরতে পারে যে আমরা অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে এসে পাকিস্তান থেকে এসে এখানে আছি, আমাকে তো তাড়িয়ে দেবে। ফলে এদের মধ্যে একটা ভয় তৈরি হয়, ফলে এরাই প্রশ্ন করে আরএসএসকে খায় না মাথায় দেয়। আরে ভাই, আরএসএস হিন্দুদের একটি সংগঠন, ফলে হিন্দুস্তানে যেখানে এইট্টি পার্সেন্ট হিন্দুরা রয়েছেন সেখানে আরএসএস যদি প্রচার করে তো তাতে সমস্যা কোথায়? এতগুলি মিছিল আরএসএস করেছে, পাঁচশোর ওপর মিছিল গোটা পশ্চিমবঙ্গ, হাজারের ওপর মিছিল গতকাল করেছে, তো সেখানে আরএসএস এর মিছিলে কোথাও কোনো সমস্যা হয়েছে এই এটা কি দেখাতে পারবে?
আরএসএস এর মিছিলে কোথাও কোনো সমস্যা হয়েছে এটা দেখাতে পারবেন কেউ? পারবেন না। ফলে আরএসএস একটা সংঘবদ্ধ অর্গানাইজেশন, তারা মিছিল মিটিং করবেন, হিন্দুত্বের কথা তারা বলবেন, ভারতবর্ষে হিন্দুত্বের কথা হবে। এটা ভারতবর্ষ, এখানে হিন্দুত্বের কথা হবে। উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে দেশভাগ হয়েছিল। মোহাম্মদ আলী জিন্না তিনি ধর্মের ভিত্তিতেই দেশটা ভাগ করেছিলেন। তিনি বলেছিলেন মুসলিমদের থাকার জন্য পাকিস্তান দরকার, মোহাম্মদ আলী জিন্নার কথা। ভারতবর্ষের কেউ তখন বলেননি যে দেশটা ভাগ করতে হবে, মোহাম্মদ আলী জিন্না চেয়েছিলেন দেশটা ভাগ করতে হবে। ভারতীয়রা চাননি, ভারতীয়রা বলেছিলেন এখানে একসাথে সবাই থাকবো, কিন্তু ওনার মনে হয়েছিল মুসলিমদের নিয়ে একটা পাকিস্তান রাষ্ট্র তৈরি হবে, এদিকে একটা বাংলাদেশ তৈরি হবে, তো হয়ে গিয়েছিল। এখন আরএসএস যদি হিন্দুস্তানে প্রচার করে, এইট্টি পার্সেন্ট হিন্দু যেখানে রয়েছে, তো করবে আরএসএস, তাদের ইচ্ছা মতন তারা করবে। এবং রাজনাথ সিং একটি কথা বলেছেন, দু হাজার একত্রিশ নয় দু হাজার পঞ্চাশ পর্যন্ত প্রধানমন্ত্রীর সিট খালি নেই, অর্থাৎ নরেন্দ্র মোদী জিতে আসছেন। ফলে নরেন্দ্র মোদীর বিরোধিতা যারা করছেন, ভাবছেন কংগ্রেস হারিয়ে দেবে, এগুলি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, আর কিছু না। এগুলি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন এবং স্বপ্ন থেকে জেগে উঠুন, স্বপ্ন থেকে জেগে বাস্তবের মাটিতে নামুন। আরএসএস মিছিল করলে সমস্যাটা কোথায়? আইএসএফ মিছিল করলে, নওশাদ সিদ্দিকী মিছিল করলে খুব ভালো, এটা তো ভালো, আমরাও তো বলি ভালো, তো সেখানে আরএসএস যদি করে সমস্যাটা কোথায়? আমরা তো বুঝতে পারছি না। আরএসএস কি কোথাও উস্কানিমূলক কোনো বক্তব্য রেখেছে, নাকি পশ্চিমবঙ্গের মাটিতে হাঁটতে হাঁটতে বলেছে যে এখানে গিয়ে এটা করা না, ওখানে গিয়ে ওটা করা না, এখানে নিয়ে ওটা করা না? এটাও তো বুঝতে হবে। আরএসএস যে কথা বলছে, আরএসএস যে মিছিল করছে, আগে একেবারে ভাবতে হবে সেখান থেকে আরএসএস কি কোনো উস্কানিমূলক বক্তব্য রাখছে, একটা কি উস্কানিমূলক বক্তব্য রাখছে আরএসএস, সেটা বলতে হবে। আজকে বাংলাদেশে যেভাবে উস্কানিমূলক বক্তব্য ভারতের বিরুদ্ধে রাখা হয়, হিন্দুদের বিরুদ্ধে রাখা হয়, তো আরএসএস ময়দানে নেমে, মাঠে নেমে, পশ্চিমবঙ্গে নেমে তারা কি কোনো এরকম বক্তব্য রেখেছেন? আপনারা যদি আমাদের কাছে এরকম কোনো আপডেট দেন আমরা দেখাবো। আমরা বলছি তো যে আরএসএস উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আমরা দেখিয়ে দেবো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ভারতবর্ষে যেখানে এইট্টি পার্সেন্ট হিন্দু থাকে, সেখানে কোনো দল যদি হিন্দুদের হয়ে কথা বলে, তো তিনি রাস্তায় নেমে তার মিছিল মিটিং যদি করেন, তো সেখানে অসুবিধাটা কোথায়? সেখানে অসুবিধাটা কোথায় এটাও পরিষ্কার করতে হবে। আর অসুবিধা হলেও কিছু যায় আসে না, ওই দু পার্সেন্ট তিরিশ পার্সেন্টের অসুবিধা হলেও এখন কিছু করার নেই। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচন পোলারাইজ নির্বাচন হবে। হিন্দু ভোট একদিকে, সংখ্যালঘু মুসলিম ভোট একদিকে, এটাকে কিছু করার নেই। আর আমি বললেও কিছু হবে না। এরা হিন্দুরা এই মুহূর্তে যেভাবে রাস্তায় দেখলাম, তো আরএসএস এর মিছিল আমরা দেখলাম, যেভাবে রাস্তায় নেমেছে হিন্দুরা, তাতে এটা একেবারে স্পষ্ট, তাতে একেবারে স্পষ্ট যে পশ্চিমবঙ্গে একটা ব্যাপক অংশের হিন্দুরা তারা এই মুহূর্তে এই বিজেপি আরএসএস কে সমর্থন করছে। এবং এটা ভোটের একেবারে আপনারা পরিসংখ্যান দেখবেন, সেই পরিসংখ্যানেও আপনারা বুঝতে পারবেন যে এই ফলাফল আমাদের সামনে এসছে। এবার আমার কাজ আপনাদের সামনে এই বিষয়গুলি তুলে ধরা।
আমার কাজ এই বিষয়গুলি আপনাদের সামনে মানে ঘটনাগুলি তুলে ধরা, সেটাই আমি করছি। এবং গতকাল পশ্চিমবঙ্গের যে দৃশ্য দেখলাম, এটা আনএক্সপেক্টেড। এত মানুষ আরএসএসকে সমর্থন করতে রাস্তায় নেমে এসছে এবং একটা বিজেপিকে জেতাতে এই মুহূর্তে আরএসএসকে পশ্চিমবঙ্গে নামতেই হবে, এটা কেন্দ্র বিজেপিও বলেছে। এটা বিজেপিকে জেতাতে আরএসএসকে পশ্চিমবঙ্গে নামতে হবে। পশ্চিমবঙ্গে নামা ছাড়া, আরএসএস না ছাড়া বিজেপি জিতবে না। হরিয়ানা, মহারাষ্ট্রেও বিজেপি আরএসএস এর সমর্থনে জিতেছে। ওখানে আরএসএস না থাকলে বিজেপি যেতে না, হরিয়ানাতেও যেত না, মহারাষ্ট্রেও যেতে না। পশ্চিমবঙ্গেও আরএসএস না থাকলে বিজেপি জিতবে না। দেখুন, দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচন শুধুমাত্র আপনি দুর্নীতির কথা বলবেন বলে নির্বাচন জিতে যাবেন, এটা ভুল ভাবছেন। দুর্নীতির নির্বাচন এগুলি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কাজে লাগে না ভাই। আপনি যে কোনো ধর্মের মানুষ হতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি বলেন যে এই দুর্নীতির জন্য পশ্চিমবঙ্গে আমরা ভোট দিতে পারবো না, দুর্নীতির জন্য আমরা এটা করব, এই সরকার চলে যাবে, এটা একেবারে ভুল ভাবছেন। দুর্নীতি নিয়ে পশ্চিমবঙ্গে ভোট হয় না। কে কোন নেতা কত কোটি টাকা সম্পত্তি করেছে, এই সমস্ত কথা বলেও আপনি পশ্চিমবঙ্গে ভোট করাতে পারবেন না। দেখবেন ওই নেতাই জিতবে ভোটে। যে নেতার বিরুদ্ধে আপনার অভিযোগ, যে নেতার বিরুদ্ধে আপনি দীর্ঘদিন ধরে অভিযোগ করেছেন, দেখবেন সেই নেতা জিতে আসছে। ফলে পশ্চিমবঙ্গে দুর্নীতি নিয়ে ভোট হবে দু হাজার ছাব্বিশে, এটা যদি আপনারা ভাবেন, আপনারা ভুল ভাবছেন। পশ্চিমবঙ্গে দুর্নীতি নিয়ে ভোট হবে না। পশ্চিমবঙ্গে ভাতা এবং ধর্ম নিয়েই দু হাজার ছাব্বিশের ভোট হবে। এবং এটা আমি না বললেও কিছু হবে না, আমি বললেও কিছু হবে না, এটাই একেবারে বাস্তব পরিস্থিতি। আমি বলছি না একেবারে আপনারা ধর্মের ভিত্তিতেই ভোট দেবেন, কিন্তু এটা হয়ে আসছে, এটা হবে। পোলারাইজেশন কি পরিমাণ রয়েছে, পোলারাইজেশন কি পরিমাণ হবে, পোলারাইজেশন কত হবে, এটাও আপনারা মাথায় রাখবেন, এটাও আপনারা মাথায় রাখবেন। এবং পশ্চিমবঙ্গের বাইরে যে পরিস্থিতি হোক না কেন, পশ্চিমবঙ্গের মধ্যে পরিস্থিতি আলাদা হবে। আসাম এবং পশ্চিমবঙ্গে এখানে ব্যাপক পোলারাইজেশনে ভোট হবে এবং তার সূত্রপাত আপনারা মহালয়া থেকেই দেখলেন। আমি আবারও বলছি আমি আবারও বলছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আরএসএসকে নিয়ে যে উৎসাহ দেখা গেল, এটা এর আগে দেখা যায়নি, এটা এর আগে দেখা যায়নি। দু হাজার একুশ চব্বিশে আমিও তো দর্শক বন্ধুরা নজর রাখি, মানুষের সাথে আমরাও কথা বলি, গ্রামগঞ্জে গিয়ে মানুষের সাথে বসে চা খাই, আমরাও পালস বোঝার চেষ্টা করি। দু হাজার একুশ চব্বিশে আরএসএস এর মিছিলে কেউ তাকাতো না, ঘুরে তাকাতো না। আরএসএস মিছিল করে বেরিয়ে যেত, কেউ ঘুরে তাকাতো না, কেউ বলতো না যে ওখানে আরএসএস মিছিল করছে, এটা কেউ বলতো না। কিন্তু এই মুহূর্তে দর্শক আরএসএস ময়দানে নেমেছে এবং তাতে মানুষের উৎসাহ বাড়ছে। শুভেন্দু থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সুকান্ত থেকে শুরু করে দেখবেন বিজেপির প্রথম সারির যারা নেতা, তারাও বিভিন্ন জায়গায় প্রচার করছেন, আরএসএস এর কথা বলছেন, আরএসএস এর পোশাক পরে রাস্তায় নেমেছেন। আপনারা ভিডিও দেখে নেবেন। এটা দরকার, এটা বিজেপি অনেক আগে এগুলি বোঝা উচিত ছিল। পশ্চিমবঙ্গে একেবারে দুর্নীতি বলে বলে বিজেপি ভোটে জিতবে, এটা যদি বিজেপি ভেবে থাকে বিজেপি ভুল ভাবছে, এটা বিজেপি হবে না। দু হাজার চব্বিশে ভেবেছিল দুর্নীতির কথা বলবো বলে ভাই ভোটে জিতে যাবো, কিন্তু সেটা হয়নি। দু হাজার চব্বিশে বিজেপি ভেবেছিল দুর্নীতির কথা বলবো এবং দুর্নীতির শূন্য ভোটে আমরা জিতবো, এটা হয়নি। এবং আমি আপনাদেরকে আরও একটি কথা বলবো, এখানে একজন কমেন্ট করেছেন, যাই হোক উনি একজন বাংলাদেশ থেকে কমেন্ট করেছেন, জামাতে ইসলাম, বাংলাদেশে কিন্তু জামাতে ইসলাম ক্ষমতায় আসতে পারে, জামাতে ইসলাম বাংলাদেশে ক্ষমতায় আসবে এবং তাতে পশ্চিমবঙ্গের বিজেপির আরো সুবিধা হবে। এই জামাতে ইসলাম হচ্ছে উগ্রবাদী একটি দল, এদেরকে বাংলাদেশ নিষিদ্ধ করে দিয়েছিল শেখ হাসিনা, ভারতবর্ষ নিষিদ্ধ, এরা টেরোরিস্ট। এই জামাত, এরা হচ্ছে টেরোরিস্ট জামাত, যে জামাতটা বাংলাদেশে এই মুহূর্তে সরকারে আসবে। এই জামাত যদি বাংলাদেশে জিতে যায়, পশ্চিমবঙ্গে বিজেপির সম্ভাবনা আরো বাড়বে, পশ্চিমবঙ্গে বিজেপির সম্ভাবনা আরো বাড়বে এবং পশ্চিমবঙ্গে বিজেপির রেকর্ড আসনে জিতে যাবে। আপনারা লিখে রাখবেন, কারণ এই জামাত যদি বাংলাদেশে আসে তাহলে এরা আরো হিন্দুদের ওপর অত্যাচার করবে, কারণ এই জামাতের কাজ এই মুহূর্তে হিন্দুদের ওপর অত্যাচার করা। এই জামাত হিন্দুদের ওপর অত্যাচার করেছে, এর আগেও করেছে, ফলে শেখ হাসিনা এরা হিন্দুদের ওপর অত্যাচার করার ফলে জামাতকে এরা নিষেধ করে দিয়েছিল, নিষেধাজ্ঞা করে দিয়েছিল। কিন্তু এই মুহূর্তে জামাত আবার বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে, যেটা আমার কাছে তথ্য আছে, এটা নিয়ে আলাদা করে লাইভ করব। ফলে বাংলাদেশ এবং জামাত যদি ক্ষমতায় আসে, বাংলাদেশে আরও সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার বাড়বে এবং তার প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে। পশ্চিমবঙ্গের মতন জায়গায় এর প্রভাব পড়বে। একই শামশেরগঞ্জ বাংলাদেশ ইস্যু নিয়ে একেবারে পোলারাইজড হয়ে গিয়েছে, বাংলা পোলারাইজড হয়ে গিয়েছে। মালদা মুর্শিদাবাদে হিন্দু ভোট সব, ওই অধীর রঞ্জন চৌধুরীর বহরমপুরেও হিন্দু ভোট সব বিজেপিতে। অধীরবাবু এবার হিন্দু ভোট পাবে না, দাঁড়াবেন না আমি জানি, কিন্তু দাঁড়ালে পাবেন না, দাঁড়ালে আর পাবেন না। ফলে এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে পশ্চিমবঙ্গে এর প্রভাব, অর্থাৎ হিন্দু ভোট একত্রিত হওয়ার ব্যাপক ইঙ্গিত কিন্তু দেখা যাচ্ছে, ব্যাপক ইঙ্গিত কিন্তু বোঝা যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষও সেটা নিচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ সেটা গ্রহণ করছেন। আমি আবারও বলছি, কলকাতার মতন জায়গায় একটা বড় অংশ যারা সেকুলার থাকেন তারা আরএসএসকে, আরএসএস এর মিছিল দেখতেন না। আরএসএস কি করছে না করছে, এখানে কি করছে ওখানে কি না করছে, এগুলি আরএসএস এর মিছিল সেকুলার কলকাতার বাসিন্দারা দেখতেন না, কিন্তু এই মুহূর্তে দেখছেন, দেখতে বাধ্য হচ্ছেন। আমি গতকালের মিছিল দেখলাম, রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন মানুষ, আরএসএস মিছিল করছেন, ফুল ছুঁড়ে মারছেন। ফলে এই আরএসএস কে এত ভালোবাসা, এটা আমরা দেখতাম না, এটা আমরা দেখতাম না এবং এটা আমরা এর আগে দেখিনি। পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষ এই দৃশ্য আমরা খুব একটা দেখিনি যে আরএসএস কে এত সমর্থন করছে, এত সমর্থন করছে।
আমরা গণেশ পুজো, রামনবমীতে যে পরিমাণ দর্শক পশ্চিমবঙ্গে হিন্দুত্বের জোয়ার দেখেছিলাম, এটাও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুজোর ঠিক আগে সেই হিন্দুত্বের জোয়ারই আমরা দেখতে পাচ্ছি এবং তার সাথে আরএসএস আরও অ্যাড হয়েছে। ফলে পশ্চিমবঙ্গে বুঝতে পারছেন দর্শক, এসআইআরটা হলে এসআইআরটা হলে কিন্তু খেলা পুরোপুরি ঘুরে যাবে। এবং এটা শুভেন্দু অধিকারীর সাথে আরও যারা রয়েছে, শুভেন্দু অধিকারী, সুকান্ত বাবু, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই বিজেপির উচ্চ নেতৃত্ব এরা কিন্তু এই বিষয়ে একত্রিত। এরা এই সময় আর ফালতু মন্তব্য রাখছেন না, করছেন না। সুকান্ত বাবু, শুভেন্দু অধিকারী, শমীক বাবু প্রত্যেকেই একসাথে একই সুরে কথা বলছেন। এখন আর এদের মধ্যে কথা বলে ভুলভাল বক্তব্য রেখে এগুলি আর এরা করছেন না, কারণ এগুলি করার কোনো দরকার নেই। এটা বিজেপি বুঝতে পেরেছে যে এগুলি করার কোনো দরকার নেই, আগে আমাদের পরিস্থিতি তৈরি করে জিতে আসতে হবে, তারপর কে এমএলএ কে এমপি হবে অন্য বিষয়। এটা একটা ব্যাপক চেঞ্জ বিজেপির মধ্যে এসছে এবং তার সাথে এই হিন্দুত্বের জোয়ার এবং এই আরএসএস জোয়ার। এবার আপনারা বলবেন দাদা আপনি কোন দলের হয়ে কথা বলছেন? ভাই, যেটা বাস্তব পরিস্থিতি, যেটা আমি দেখেছি, আমি এই কথাগুলোই বলছি। এবং আপনারা বিভিন্ন জায়গায় খবর দেখবেন, ভিডিও দেখবেন, এই আমার কথাগুলোই আপনারা দেখতে পাবেন, এগুলোই আপনারা একেবারে দেখবেন বিভিন্ন জায়গায় হয়েছে, তো সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এখন এটা শুনতেও যদি আপনাদের অসুবিধা হয় সেটা অন্য বিষয়, একটা অংশের অসুবিধা হচ্ছে আরএসএস কেন রাস্তায় নেমেছে, আরএসএস কে, আরএসএস তো ভাই হিন্দু ধর্মের সংগঠন, তো ভারতবর্ষ হিন্দুস্তান, আরএসএস নামবে না তো কে নামবে? আরএসএস নামবে না তো কে নামবে? আমরা ভারতবর্ষের মানুষ, ধর্মনিরপেক্ষ বলে নিজেদেরকে বলি। তার মানে এটা না যে বাংলাদেশের পঁচিশ পার্সেন্ট হিন্দুর থেকে আট পার্সেন্ট হিন্দু চলে আসলো, এগুলিও আমরা জানবো না, এগুলিও আমরা বলবো না। তার মানে এটা না, তার মানে এটা না পশ্চিমবঙ্গের দুর্গাপুজো কালী পুজো নিয়ে আমরা কথা বলবো না। তার মানে এটা না আমরা হিন্দু নিয়ে কথা বলবো না। আমরা ধর্মনিরপেক্ষ মানে আমরা নিজেদের ধর্ম ভুলে যাবো এরকম কোনো বিষয় না। তো এটাও একেবারে বুঝতে হবে, এটাও একেবারে জানতে হবে। যাই হোক দর্শক, আমরা আরও আপডেট রাখবো এবং অবশ্যই বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের নির্বাচন জড়িত, কিভাবে জড়িত আমরা বলবো, এ বিষয়ে আলোচনা করব। এবং তার সাথে পশ্চিমবঙ্গে একটা ব্যাপক পরিবর্তনের ইঙ্গিত শুভেন্দু অধিকারী দিয়েছেন, যেটা আমরা আলোচনা করব, যেটা আমরা আলোচনা করব। এবং একেবারে দেখো, পশ্চিমবঙ্গের কোথাও কোনো বিধানসভাতেই কোথায় উন্নত হয়েছে, ক্যানিং পূর্ব পশ্চিম ছেড়ে দাও, তুমি বলো আর কোথাও উন্নতি উন্নয়ন হয়েছে কোথায়? বাড়ির পাশে তুমি কি উন্নয়ন দেখেছো? দেখোনি। ফলে উন্নয়ন নিয়ে কোনো কথা না বলাই ভালো। হ্যাঁ, বিরুদ্ধে মানে বাংলাদেশ ঠিক পথে আছে, ভারত কারোর বিরুদ্ধে না, তোমাদের বিরুদ্ধে ভারত বাংলাদেশের বিরুদ্ধে না, ভারত বাংলাদেশের বিরুদ্ধে না, ভারত জামাতের বিরুদ্ধে।
ভারত একেবারে জামাতের বিরুদ্ধে, এটা আপনারা মাথায় রাখবেন। এবং জামাত হচ্ছে দর্শক, এরা তো ভারতের বিরুদ্ধে, তো ভারতও জামাতের বিরুদ্ধে। দেখো অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের একটা পরিবর্তন এসছে। এখানে যারা হিন্দুরা ছিলেন এরা আস্তে আস্তে বুঝতে পারছেন যে এবার হিন্দু ধর্ম নিয়েও ভাবতে হবে, হিন্দু ধর্ম নিয়েও ভাবতে হবে। হিন্দুরা এত ধর্ম নিয়ে মাতামাতি করেন না, কিন্তু হিন্দু ধর্ম নিয়েও এবার ভাবতে হবে, হিন্দু ধর্ম নিয়েও এবার ভাবতে হবে। বা আমরা ধর্মনিরপেক্ষ, আমরা বলছি না যে আপনি এই করতে পারবেন না ওই করতে পারবেন না, আপনি আপনার ধর্ম পালন করুন, কিন্তু আমরাও একেবারে আমাদের ধর্ম পালন করব। যাই হোক দর্শক, অসংখ্য ধন্যবাদ। আরএসএস রয়েছে, আরএসএস থাকবে, বিজেপিও প্রচার শুরু করেছে। এবার যে আপডেট আসছে আমরা আপনাদেরকে বলবো। এখানে নাসির মালিক একজন কমেন্ট করছেন, না কমেন্ট হাসার কিছু নেই কমরেড নাসির মালিক, অ্যাকচুয়ালি তোমাদের কমিউনিস্টরা, তোমাদের একেবারে কমিউনিস্টরা এই মুহূর্তে একেবারে আপনাদেরকে একটি কথা বলি, এই কমিউনিস্টদের একটা বড় অংশের ভোট তো তোমরা আইএসএফকে দিয়ে দিয়েছো, তোমরা তো আইএসএফকে দিয়ে দিয়েছো প্রচার করে করে, নওশাদ প্রচার করছে, এই হচ্ছে ওই হচ্ছে, এইসব বলে বলে সিপিএম এর একটা বড় অংশ আইএসএফে চলে গেছে। ফলে কেন গিয়েছে সেটা ভাবো, এখনো একটা আসন পাবে না, দু পার্সেন্ট ভোট পাবে না, এগুলি ভাবো, এগুলি না হবে না, এগুলি না ভাবলে হবে না। আরে ব্ল্যাক রোজ কি বলছে, মাথা সবাই মাতামাতি করছে, তুমি চুপচাপ বসে থাকো। ব্ল্যাক রোজ এক পার্সেন্ট ভোট পাওয়া পার্টি, তুমি চুপচাপ বসে থাকো, সবাই মাতামাতি করছে এবং সবাই দেখছে, পশ্চিমবঙ্গের পোলারাইজেশন সবাই দেখছে, তুমি হচ্ছে এক পার্সেন্ট ভোট পাওয়ার দলের ব্যক্তি, তোমাকে বলে কোনো লাভ নেই। না না, নাসির মালিককে আমি বলছি যে তোমাদের ভোট তো সব চলে যাচ্ছে, কিছুটা হিন্দু ভোটও যাচ্ছে, মুসলিম ভোট সব চলে গিয়েছে আইএসএফে। আইএসএফে ভোট চলে গিয়েছে মানে আইএসএফ খারাপ দল আমি বলছি না, আইএসএফ ভালো দল, নওশাদ সিদ্দিকী লড়াই করেন, কিন্তু যখন ভিডিও দেখবে ওই দু চারজন ইউটিউবারকে জিজ্ঞেস করবে যে ভিউ পাওয়ার জন্য দাদা সব ভোট আইএসএফকে দিয়ে দিচ্ছেন কেন আপনি, সব বলে বলে এই করছে ওই করছে আইএসএফ ওই করছে, মানে আইএসএফটাকে জিতিয়ে দাও। এখন এমনি সিপিএম এর কথা বললে মানুষ যা শুনবে আইএসএফ এর কথা বললে তার থেকে বেশি শুনবে, কারণ আইএসএফ এখন অনেক লড়াকু দল, তৃণমূলের বিরুদ্ধে ভালো লড়াই করে, ভালো লড়াই করে, এটা মাথায় রাখতে হবে। অন্য কেউ লড়াই করুক না করুক আইএসএফ করে, তো এটা দেখতে হবে। এখন তোমরা পুরো ভোটটাই দিয়ে দিয়েছো, দক্ষিণ চব্বিশ পরগনা সিপিএম এ সব ভোট আইএসএফ এ, মুর্শিদাবাদ মালদাতে আইএসএফ আজকে আজকে খবর আছে সভা করবে, এবার ওখান থেকেও চলে যাবে, তো তোমাদের হয়ে গেল ব্যাস। হ্যাঁ শেখাক জয় শ্রীরাম। আচ্ছা যাই হোক, শুভেন্দু অধিকারী শামীম বলছে, শুভেন্দু অধিকারী ভাই, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে কি করেছিল মনে আছে? সব করবে, চিন্তা করো না, সব করবে, সিএনআরসিও করবে, তোমাকে ধরাও হবে, তুমি বাংলাদেশ থেকে এসছো নাকি পাকিস্তান থেকে এসছো, চিন্তা করো না ভাই, সব ধরা হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।